গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলাটা জল আর ওষুধ খাওয়া দিয়ে শুরুটা করলাম। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু কি হচ্ছে বলুন তো, এই যে চা নিয়ে যা হয় আর কি সকালবেলা। আর কালকে খুব বৃষ্টি, কাল কেন বেশ কদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের মেদিনীপুরে। আর সত্যি কথা বলতে কি, এই যে সকালবেলা ঘুম থেকে উঠি না, গলাটা ব্যথা করে আর গলাটা কিন্তু ধরে যায়। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আর এই চা আর লেবু জল চা আমরা খাই আর কি, ওটা খেলে আস্তে আস্তে ঠিক হয়ে যায় এই আর কি। কিন্তু সকালবেলা গলা ব্যথা করে, গলাটা ধরে যায়। আর বৃষ্টি তো হচ্ছেই, তো সকালবেলা এখন একটু ফাঁকা হয়েছে, জামা কাপড় একটু রোদে দিলাম, নাহলে গন্ধ লেগে যাচ্ছে। আসুন, এমনি হাওয়াতে শুকনো আর রোদে শুকনোর মধ্যে অনেক পার্থক্য। রোদে শুকনো দিলে, জামা কাপড় দিলে তার শুকনোটা আলাদা, গন্ধটা একটা। আমি আবার জামা কাপড় যখন দিই, যখন তুলি না, নাকে গন্ধটা শুনি যে একটা রোদের গন্ধ আর একটা বটকানি গন্ধ কিনা বা একটা গুমসা গন্ধ থাকে, সেটা কিনা। রোদে দেয়, আমার রোদে জামা কাপড় দেওয়া, রোদে জিনিসপত্র দেওয়া প্রচুর নেশা। এমনকি ঘরে পাপোশগুলো দেওয়া, পাপোশগুলো শুধু রোদে দেবো এই আর কি। ঠিক আছে, সবাই নিশ্চয় ভালো আছে, আমিও ভালো আছি। সকালবেলায় উঠে পড়েছি, অনেকক্ষণই উঠে পড়েছি, কিন্তু ওয়েদার ওই জন্য বেরোতে পারছি না। চা নিয়ে বসেছি, সঙ্গে থাকুক, রান্না বান্না কাজকর্ম সব কিছু তো আছে। আর এখন চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হবে। আবার আসছি পরে, চাটা খাই, আপনারাও চা খেয়ে নিন গরম গরম।
এই কলকে ফুলগুলো ফুটেছে দেখুন, খুব সুন্দর লাগছে। লাল জবা আর ওই যে মাধবীলতা, দেখুন ফুলগুলো হচ্ছে। লাল জবা দূরের দিকেও হয়েছে, এখানেও হয়েছে। ওই যে মাধবীলতা কেমন ফুটছে, লাল জবা। দেখুন দূরের দিকে লাল জবা হয়েছে, আর ছোট ছোট গোলাপগুলো হচ্ছে। টগর ফুলগুলো। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। মহাদেবের নিরামিষ থালি দেখ কেমন হয়েছে।
বাহ, দারুণ, দারুণ টেস্ট হয়েছে।
ঠিক আছে?
সব একদম পারফেক্ট,
এটা আবার ঠিকের কি আছে বলতো, ঠাকুরের নাম করে তো হয়। হ্যাঁ,
পুরো ভোগ ভোগ লাগছে।
কেমন হয়েছে টেস্ট?
দারুণ দারুণ দারুণ।
ঠিক আছে, ছেলে বৌমা যেহেতু সোমবার করে পুজো টুজো করেছে, ওদেরকে আগে বসিয়ে দিয়েছি।
হ্যাবি।
যেহেতু নিরামিষ, আমাদের বাড়িতে নিরামিষই হয়, সোমবার শুক্রবার নিরামিষ হয়, পুরোটাই নিরামিষই, নিরামিষ দিয়েই সব কিছু আয়োজন আমরা করি। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
হুম।